সুদীর্ঘ এক মাস সিয়াম সাধনা শেষে সমগ্র রাজ্যের সাথে কাছাড় জেলার শিলচর শহরে বিভিন্ন ঈদগাহ সহ ঐতিহাসিক ইটখোলা ঈদগাতে শান্তিপূর্ণভাবে ঈদ উল ফিতরের নামাজ আদায় করা হয়। বৃহস্পতিবার শিলচরের ইটখোলা ঈদগাহতে ইসলাম ধর্মাবলম্বী লোকেরা জমায়েত হয়ে ঈদের দুরাকাত নামাজ আদায় করেন। সারা দেশের সঙ্গে বরাক তথা শিলচরেও শান্তিপূর্ণভাবে ঈদ উল ফিতর পালন করা হয়। শিলচর ইটখোলা ঈদগাহতে ঈদের নামাজ আদায়ে জনসমুদ্রে পরিণত হয় এদিন। প্রায় 10,000-এরও অধিক ইসলাম মুসল্লিদের নিয়ে ঈদের নামাজ অনুষ্ঠিত হয়। ইটখোলা ঈদগাহতে ঈদের নামাজ পরিচালন করেন শিলচর বড় মসজিদের ইমাম মাওলানা সাব্বির আহমেদ লস্কর। নামাজ আদায় করার আগে পবিত্র ঈদের গুরুত্ব বিষয় নিয়ে আলোচনা করেন তিনি। পরে বিশ্ব শান্তির জন্য দোয়া মুনাজাত করা হয়। ঈদের নামাজ শেষে একে অপরকে ঈদের শুভেচ্ছা বিনিময় করতে দেখা যায়। Bureau report, BSM news, Silchar.
ওরা সদা সর্বদা বলে থাকেন, গরিবের যে আটা খায়, সেই আটার দামে ফিতরা দাও, সেটা কোথায়? গরিবের জন্য আল্লাহ তাআলা কোনো বরাদ্দ করেছেন? গরিবদের জন্য কোনো আটা বরাদ্দকৃত আছে আল্লাহর তরফ থেকে? আছে? কেউ বলতে পারবেন? আপনারা আমাদের থেকে অনেক ভালো রিক্সাওয়ালা চলতে পারে। যাই যে তাদেরকে এই ব্যাপারে আমরা যেন এই টার্গেট না করি যে ওদের দিয়েই আমাদের ফিতরার নিয়ম নীতি পালন করতে হবে। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়ু করছি না, আমার ইতিরেখা এখানেই টানলাম। সেই দিকে লক্ষ্য রাখবেন, রোজা কবুলের মালিক, সিয়াম সাধনা কবুলের মালিক আল্লাহ তাআলা। ওমা আলাইনা ইল্লাল বালাগ, ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন আপনাদের সম্মুখে আমার অতি আদরের ভাই আলহাজ হযরত মাওলানা সাব্বির আহমদ সাহেব, ইমাম, প্রধান ইমাম শিলচর বড় মসজিদ, উনি আপনাদের সামনে সামান্য বক্তব্য রাখবেন।
الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. أستغفر الله. وموسى. الله أكبر.
الله أكبر. الله أكبر. الله أكبر. وتب علينا يا مولانا. يا الله يا رحمن يا أرحم الراحمين يا আমার জীবনের যা কিছু ভুল খাতা আছে, মাঠের মধ্যে তোমার কাছে মাফ চাই, আর আমরারে মাফ করো। তুমি আজকে মাফ করে দিলাইলে তোমার কুদরতের কোনো কমি হইতো না রে বাবা। আমরার মাই বাবারে মাফ করে দে।
10 টাকা।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শিলচর ইটখলা ঈদগার ইমাম সাহেব সাব্বির আহমদ লস্কর। আজকে ঈদ উল ফিতরের নামাজ ঈদগার মাঠে আদায় করা হচ্ছে। সমস্ত জাতি বর্ণ নির্বিশেষকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাই এবং ঈদের নামাজ সুষ্ঠুভাবে পালন করা হচ্ছে। আর সমস্ত দেশবাসীকে আমি জানাই শান্তির সাথে বাস করার জন্য, একে অন্যের সাথে মহব্বতের সাথে যেন জমিনো বাস করেন, একে অন্যের সাথে সব সময় যেন ভালোবাসা রাখেন। আর ঈদ উল ফিতরের শুভেচ্ছা জাতি বর্ণ নির্বিশেষ সমস্ত ভারতবাসীকে আমার পক্ষ থেকে আমি জানাই মুবারকবাদ।